দুর্গাপুর থেকে ছাব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আজ আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ খাটু শ্যাম মন্দির। এই শ্যাম মন্দিরটি অবস্থিত পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের মধ্যে। খনিজ সমৃদ্ধ রানীগঞ্জে ব্যস্ততার মাঝে দাঁড়িয়েছে এই মহিমাময় খাটু শ্যাম মন্দির। শ্যাম বাবাকে মানা হয় মহাভারতের অমর চরিত্র বর্বরিক বলে। তার ভক্তদের বিশ্বাস, যারা সত্যিকারের অন্তর দিয়ে ডাকেন, শ্যাম বাবা কখনোই তাদের ফেলে দেন না। মন্দিরের উপর থেকে দেখলে বোঝা যায়, শহরের কোলাহলের মাঝে শ্যাম বাবার মন্দির যেন এক আলোকগৃহ, যা জীবনের অন্ধকারের আলো জ্বালিয়ে দেয়। মন্দিরের গায়ে তৈরি হওয়া অসাধারণ কারুকার্য অবশ্যই নজর কাড়বে। মন্দিরের শান্ত পরিবেশে ঢুকলেই একটা ভিন্ন অনুভূতি হয়। প্রদীপের আলো, ফুলের ঘ্রাণ আর একসাথে শ্যাম বাবার নাম জপ, সব মিলিয়ে শান্ত মনে এবং নিষ্ঠা ভরে বাবার দরবারে উপস্থিত হলে মন শান্ত হবে এবং মন নতুন করে তার আলো খুঁজে পাবে। মন্দিরের ভেতরে প্রবেশ করলে চোখ আটকে যাবে ঝলমলে ফুলের সাজে সাজানো সুসজ্জিত শ্রী শ্যাম বাবার মনোমুগ্ধকর প্রতিমার উপর। ভক্তরা বিশ্বাস করেন, যদি হৃদয়ের গভীর থেকে শ্যাম বাবাকে ডাকা হয়, তাহলে শ্যাম বাবা প্রত্যেকের কষ্ট দূর করে দেন এবং মন ভরিয়ে দেন আশীর্বাদে। এখানে শ্যাম বাবার পাশাপাশি গণেশ এবং বাবা মহাদেবও বিরাজ করছেন এই একই মন্দিরে। যদি একবার রানীগঞ্জ খাটু শ্যাম মন্দিরে আসা হয়, তাহলে অনুভব করা যাবে যেন ভক্তি আর শান্তির সমুদ্রে নিমজ্জিত হয়েছি। তাই সুযোগ পেলে অবশ্যই একবার ঘুরে আসা যেতে পারে আর নিজের চোখে দেখা যেতে পারে এই খাটু শ্যাম মন্দির।